রোজা রাখলো না আল্লাহ পাক বলছেন আসলি রোজা হচ্ছে আমার জন্য যে রোজা রাখে আমার জন্যই রাখে মানুষকে দেখাবার জন্য সারাদিন না খেয়ে থাকার কোন প্রশ্নই ওঠে না সুতরাং রোজা যে রাখলো সে আমার জন্যই রাখলো রোজার পুরস্কার আমি আমার হাত দিয়ে দেবো আমার হাত দিয়ে দেবো ম্যানেজার যদি বলে এই কাজগুলি করলে পরে বেতন নির্ধারিত বেতন পাবা আর এইটা যদি করো তাহলে বেতনটা আমি দেব আমার হাত দিয়া তাহলে এমপ্লয় যারা তারা বুঝতেই পারবে যে মালিক যখন নিজেই দেবে তাহলে ম্যানেজারের মতো দেবে না মালিক মালিকের মতোই বড় করে দেবে তা আল্লাহ পাক ফেরেস্তাদের কাছে এটা রাখেন নাই সব নেকি তোমরা লেখো গিয়া আর রোজার সওয়াব আমার হাত দিয়ে আমি দেবো সোহান আল্লাহ এরপরে আল্লাহ পাক বলছেন অন্য রেওয়ায়তে এসেছে রোজা আমার জন্য রোজাদারের পুরস্কার আর কিচ্ছু না। রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাব। সুবহানাল্লাহি বিআবদি। সলিমের সাথে রোজা রাখলে বলেন ক্ষুধার কারণে খালি পেটে থাকার কারণে ডক্সিন জাতীয় এক প্রকারের গ্যাস তৈরি হয় পেটের ভিতরে স্টমাকের মধ্যে ফলে মুখে এক রকমের দুর্গন্ধের সৃষ্টি হয়। নবীজি বলেছেন রোজাদারের মুখের থেকে যে গন্ধ বের হয় আল্লাহ পাকের কাছে রোজাদারের মুখের গন্ধ বেশক আমবারের চাইতে বেশি পবিত্র আপনার মুখের গন্ধটাও আল্লাহর কাছে পবিত্র রোজাদারের জন্য রোজাদারদের জন্য জান্নাতের একটি দারোয়াজা খাস করে রাখা হয়েছে জান্নাম রাইয়া এই দারোয়াজা রোজাদারদের জন্য কেবলমাত্র রোজাদারেরা সেখান থেকে প্রবেশ করবে আর কেউ প্রবেশ করতে পারবে না এই রোজাদারদের সম্পর্কে কয়টা খুশি বলুন তো কে বলছেন আল্লাহ রসুল বলছেন রোজাদারের জন্য দুইটা খুশি ফারহাতন দুটি খুশি ফারহাতুন একটা একটা খুশি হচ্ছে ইফতারের সময় এই ফিতৃহীতে এই ফিতৃহী দুটি কথা এই একটি কথার দুটি ব্যাখ্যা হয় একটা হচ্ছে ইফতারের সময় ইফতারের কথা বলা হয়েছে আর ঈদের ঈদের কথাও এর মধ্যে বলা হয়েছে ইফতারের সময় হলে একটা খুশি আর একটা খুশি হচ্ছে যখন রোজাদারের সঙ্গে আল্লাহ পাক দেখা করবেন তখন হবে আর খুশি তার মানে হচ্ছে রোজাদারদের সঙ্গে স্পেশাল আল্লাহ রব্বুর আরবির সাক্ষাৎকারের ব্যবস্থা করবেন সুবাহ আল্লাহ দুটি জিনিস হলো একটা হলো ইফতারের জন্য দুটা রোজাদারের জন্য দুটা খুশি একটা হলো ইফতারের সময় আর একটা হচ্ছে আল্লাহ দেখা করবে তো ইফতারের যে খুশিটা এই খুশি রোজাদার ছাড়া কেউ বুঝবে না ইফতার সারাদিন রোজা রাখার পর সামনে পেঁয়াজি বেগুনি সালা তরমুজ মিষ্টি তারপরে আম্বালা সুইট মিট নানান রকমের মিষ্টি এরপরে মুড়ি কত কিছু সব সামনে নিয়ে বসে আছে ফেরেস্তা লাঠি নিয়ে দাঁড়ায় আছে দাঁড়ায় নাই কিন্তু আপনি খাচ্ছেন না লাঠি নিয়ে আল্লাহ বলবেন না অন্তত দেড় হাজার বছর আগে আল্লাহ করে রেখেছেন সূর্য সাদা হওয়া থেকে শুরু করে পশ্চিম দিগন্তে যখন কালো হয়ে কালো রেখা দেখা দেবে যখন মাগরীব হয়ে যাবে সূর্যাস্ত যাবে ততক্ষণ পানাহার আর স্ত্রী সম্ভব থেকে বিরত থাকো দেড় হাজার বছর আগের আল্লাহ রবিনের এই নোটিশ কিভাবে কার্যকরী হচ্ছে মতের মধ্যে মুসলমানদের ভেতরে খাবার সামনে আছে পিবাসা লেগেছে এখন তো পিবাসা লাগে না খুব ঠান্ডার সময় এখন রোজা রাখতে খুব মজা হবে তাই না খুব মজার রোজা কিন্তু এই রোজা যখন জুন মাস জুলাই মাসে আসবে তখন টের পায় মানুষ রোজা কাহাকে বলে প্রচন্ড পিবাসা সামনে সব খাবার পড়ে আছে একটা খাবারের দিকে রোজাদারের হাত যায় না ঘড়ির দিকে তাকায় আর চুপ করে বসে বসে আল্লাহ জিকের করতে থাকে আল্লাহ কয় ফেরেস তারা দেখ এই বান্দা বানাইতে নিষেধ করছি আল্লাহ আল্লাহ খুশি হয়ে যান রোজাদার অপেক্ষা করতে থাকে ঠিক যখন কাটায় কাটায় সময়টা এসে গেছে তখন আল্লাহর নাম করে খুরমা দিয়ে পানি দিয়ে ইফতার শুরু করে দিল আল্লাহ খুশি হয়ে গেলেন এই যে